হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক দিন বাদে তোমাদের সবার সাথে একটা নতুন ভ্লগ শেয়ার করতে চলে এলাম। প্রথমেই বলি, আমার গলার অবস্থা খুব খারাপ, মারাত্মক ঠান্ডা লেগেছে, তোমরা সবাই একটু কষ্ট করে বুঝে নিও। আমাদের পরিচিত একজন দাদার বিয়ে উপলক্ষে আমি শ্রী বানিয়েছিলাম। তো দেখো, এখানে আমি শ্রী বানানোর জন্য নিয়েছি সর্ষের তেল, কিছুটা পরিমাণ ধান, পাঁচ রকমের রং, চালের গুঁড়ি, ডেকোরেশনের জন্য কড়ি এবং তিনটে পাকা কলা। তো চলো শ্রীটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখানে আমার শ্রীটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এর আগে কিন্তু কোনোদিনও শ্রী বানাইনি, এটা লাইফে ফার্স্ট টাইম আমি শ্রী বানালাম। সাথে একটা নতুন অভিজ্ঞতা হলো। জানি না তোমাদের সবার এটা কেমন লাগবে, কিন্তু আমার এটা খুব ভালো লেগেছে। তোমরা সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও আমার এই শ্রী বানানোটা তোমাদের সবার কেমন লাগলো। আমি তোমাদের সাথে শ্রীয়ের কিছু ফটো শেয়ার করব, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের এটা কেমন লাগলো। দেখো, এটা শ্রীটাকে দেখতে কেমন লাগছে। জীবনে প্রথমবার বানালাম, তাই একটু নার্ভাস ফিল করছি। তোমরা সবাই আমাকে কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো ফটোগুলো দেখে নেওয়া যাক। দেখো, এটা ছিল শ্রীয়ের মাঝের অংশটা এবং এটা ছিল শ্রীয়ের সম্পূর্ণ অংশ। যদিও আমি প্রফেশনাল ফটোগ্রাফার নই, তবুও ফটোগ্রাফিগুলো নিজেই করেছি। দেখো, আমাকে দেখে জানিও। জানি না ফটোগুলো কেমন লাগছে, তবুও একটু ফটোগ্রাফি করার চেষ্টা করেছি। যখন কেউ থাকে না তখন তো নিজেকেই করতে হয়, তাই জন্য চেষ্টা করেছি। দেখো সবার কেমন লাগছে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও।